ছোটোবেলায় কে কে এই গজাটি খেয়েছেন দোকান থেকে কিনে? আমি কিন্তু অনেক খেয়েছি। এটি হচ্ছে জিভে গজা, জিভের মতো দেখতে। ছোটোবেলায় এক টাকায় দেখা যায় চারটাও দিত, এরকমও কিন্তু হয়েছে। তাই ভাবলাম আজকে আমি এই গজাটি আপনাদের সাথে শেয়ার করি। এটি বানানো খুবই সহজ এবং খেতেও কিন্তু দুর্দান্ত। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। এই জিভে গজাটি তৈরি করতে অবশ্যই লাগবে ময়দা। আটার চাইতে ময়দায় কাজটা কিন্তু ভালো করে। আমি এক কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম তেল, সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। বেশি দেওয়ার কারণে এই গজাটি কিন্তু খুবই ক্রিস্পি হবে। আর সুন্দর করে কিন্তু ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। যখনই এরকম মুঠো করলে দলা পেকে যাবে তখন বুঝে নিতে হবে এটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তারপরে নর্মাল তাপমাত্রায় থাকা জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এখানে একসঙ্গে জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেবেন। সুন্দর করে মাখানো হয়ে গেছে ময়দাটা। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। দেখেন ডোটা কিন্তু খুবই সফট হয়ে গেছে। এখনে হচ্ছে আবারও আমি কিছুক্ষণ মথে নিব। এটা আমি দুই মিনিটের মতো মথে নিয়েছি। এবার হচ্ছে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এই দেখেন, যাতে সবগুলো সমান হয়, এতে দেখতে সুন্দর লাগবে। সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখনে হচ্ছে গজাগুলো তৈরি করে নিব। এজন্য আমি একটা পিঁড়ি নিয়েছি। পিঁড়ির উপরে একটা লেচি নিয়ে গোল করে এখনে লম্বা করে বেলে নিতে হবে। এখানে কিন্তু শুকনা যে ময়দাটা সেটা দিয়ে বেলে নেওয়া যাবে না, এভাবে এমনিতেই বেলে নেবেন। আর যেহেতু এখানে তেল দেয়া হয়েছে এজন্য এটা লেগেও থাকবে না পিঁড়ির সঙ্গে, খুব সুন্দরভাবে উঠে যাবে। আমি এই যে তৈরি করে নিয়েছি দুটো, আর একটা আপনাদের সাথে শেয়ার করছি যে কিভাবে এটা বেলে নেবেন। এই দেখেন খুব সুন্দরভাবেই কিন্তু বেলে নেওয়া হয়ে গেছে। সবগুলো আমি সেমভাবেই তৈরি করে নিয়েছি। একটার উপর দিয়ে আর একটা রেখে দিয়েছি, তাও কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে থাকে না। লেগে থাকে না একটাই কারণ, সেটা হচ্ছে এখানে তেল দেয়া হয়েছে, এই জন্য লেগে থাকবে না। এবার আমি ভাজি করার জন্য চুলায় চলে আসলাম। তেলটা গরম করে নিয়েছি মিডিয়াম হিটে। হালকা গরম অবস্থায় আমি চার পিস গজা দিয়ে দিলাম ভাজি করার জন্য। এইগুলো কিন্তু এমনিতেই তেলের উপর ভেসে উঠে যাবে একা একা। এই দেখেন একটা কিন্তু ভেসে উঠে গেছে, সবগুলোই তেলের উপরে ভেসে উঠে গেছে। আমি দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। এরপরে এই গজাগুলো উল্টিয়ে দিচ্ছি।
আর যখন এই গজাগুলো ভাজি করবেন অবশ্যই মিডিয়াম হিটে রেখে ভাজি করবেন। যত সময় নিয়ে ভাজি করবেন ততই কিন্তু ক্রিস্পি হবে এই গজাগুলো। এই তো হালকা ব্রাউন কালার যখন চলে এসেছে তখন এগুলো আমি তেল ছেঁকে নামিয়ে নিব। এই তো তেলটা দেখেন একটু ফেলে দিতে হবে এইরকম বাঁকা করে। তেলটা ফেলে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। সবগুলো সেমভাবেই ভাজি করে নিয়েছি। চিনির শিরা তৈরি করার জন্য এখানে দেড় কাপ পরিমাণে চিনি দিয়েছি আমি, আর হাফ কাপ দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা কম দিবেন, এতে করে চিনিটা দ্রুত শিরায় পরিণত হয়ে যাবে। আমি চার মিনিটের মতো জাল করে নিয়েছি হাই হিটে, তাতেই কিন্তু এই যে শিরাটা ঘন হয়ে গেছে। যখন দেখবেন আঠালো ভাব চলে এসেছে তখন এক এক করে এই শিরার মধ্যে গজাগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। আমি এক এক করে সবগুলো গজাই চিনির শিরার মধ্যে দিয়েছি। দিয়ে এখন গ্যাসের ফ্লেম আমি আবারও বাড়িয়ে দিয়ে এই চিনির শিরাটা ঘন করে নিব। এই তো ঘন হয়ে গেছে। যখন ঘন হয়ে যাবে তখন অন্য একটা পাত্রে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি যে নামিয়ে নিয়েছি, সবগুলো নামানো হয়ে গেছে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।